দেখো, এর আগের দিনে তোমাদের ABCDFG পর্যন্ত দেখিয়েছি, আজকে H, ABCDEFG, আজকে এইচ দিয়ে দেখাচ্ছি। দেখো, লাল কালি দিয়ে পাঁচখানা এইচ আমি লিখে রেখেছি, এর সাথে সামান্য কিছু যোগ করেই দেখো প্রথম এইচটা আছে, একে এইচ হাউস, এইচ অক্ষরটাকে দিয়েই আমি একটা হাউস বানাচ্ছি। কীভাবে করব না, এই দাঁড়ি দিলাম, এই দাঁড়ি দিলাম, এই দাঁড়ি দিলাম, এই দাঁড়ি দিলাম, এরপরে এই হাউস এর চিলে কোটাটা কীভাবে করব না, এটাকে বলে বাড়ির সিঁড়ি ঘর, আর এইদিকে এই ঘর, এটা রেলিং। মানে এইচটার খুব বেশি পরিবর্তন না করেই কিন্তু আমি এটা ওপর দোতলা দুখানা জানলা দু সাইডে করলাম। একদম সহজ পদ্ধতিতে ছেলেরা পারবে। আর এতে কি সুবিধা আছে, লাইনগুলো সোজা করে টানতে শিখবে, এবং যখন ইংরাজির ABCDটা শিখবে, যখন এক একটা অক্ষর দিয়ে সুন্দর সুন্দর ছবি হবে, সেটাতেও সে আনন্দ পাবে। তাহলে এ দিয়ে একটা হাউস হলো। আচ্ছা, আবার এ দিয়ে দেখো একটা হর্স হবে, হর্স মানে ঘোড়া, সেটাও একটা এইচ লেটারটা দিয়ে হবে। যেমন ধরো এইচটা লেখা আছে, আমি এটা যোগ করে দিলাম, দিয়ে কী করবো না, এই দিক থেকে মুখটাকে তুলবো। দেখো, হ্যাঁ, এই যে দেখো কেমন সহজভাবে হয়ে গেল। তাহলে ঘোড়ার কান দুটো একটু সহজ করে লম্বা করে থাকবে, এইটা থাকবে চোখ, অনেক সময় এগুলো থাকে, দিয়ে এই ঘাড়ে কিন্তু এর লোমটা থাকে, এইভাবে এইভাবে থাকে। পিছন দিকটা কিন্তু লেজটা কিন্তু একটু চুলের গুচ্ছটা একটু বেশি থাকে। সামনের দিকে আমরা যদি যাই, পাটাকে একটা নামালাম, পায়ের খুর করলাম, পিছন দিক থেকেও ঠিক তাই সমান সমান করে করব, পায়ের খুর করলাম, সামনের দিকে আরেকটা বাড়িয়ে দিলাম, একটা পা হলো, পেছন দিক থেকে আরেকটা বাড়িয়ে দিলাম। বাচ্চাদের আঁকার পক্ষে খুব সহজ করে দেখো একটা ঘোড়ার ছবি হয়ে গেল। কিন্তু একটা বসার জায়গাও আমরা করতে পারি। এইচ লেটারটা দিয়েই কিন্তু হলো। তারপরে দেখো আরেকটা এইচ দিয়ে আমরা কী করতে পারি, এরকম ধরো গ্যাসের সিলিন্ডার দেখেছো, সেইভাবে গ্যাসের সিলিন্ডার এইচটাই আছে, একটু পরিবর্তন করেই কিন্তু এই জিনিসটা আমরা করতে পারি। হলো। আচ্ছা, এদিকটা কি হবে না, এদিকে একটা, দুটো, এটা কী করবো না, এইভাবে রাউন্ডটা দিয়ে দেবো। দেখো একটা গ্যাসের সিলিন্ডার কিন্তু এইরকমই হয়, ঠিক আছে। এখানে চলে এসো, এইচ দিয়ে আর একটা কী করবো না হাউস করতে পারি। কেমনভাবে না এইখানটা যদি আমরা এইভাবে দিয়ে দিই, এটা খড়ের চালের বাড়ি, হাট কুঁড়ে ঘরও বলা যেতে পারে এটা। ব্যাস দেখো এইচটার কিন্তু তেমন কোনো পরিবর্তন করলাম না, কিন্তু একটা হয়ে গেল। এবার একটা দোতলা ঘরের মতো করতে পারি, এখানে একটা জানলা করতে পারি। মাটির ঘর অনেক সময় একটু চড়া করে করলে এটা হয়, হ্যাঁ এটা একটা করতে পারি। আচ্ছা এই একটা দেখো, আবার এইচ দিয়ে দেখো এইচটা সম্পূর্ণ লেখা আছে। আমরা যদি এইভাবে এটাকে একটু আঁকি উঁকি করে নিই, দেখো এটাও কিন্তু একটা হয়তো দেখে থাকবে, এইভাবে আমি আগে এঁকেছি। এটাকে যদি আমরা দুটো পা করে দিই, এটা পিছনের পা দুটো, হ্যাঁ এটাকে কি করব, টেনে দিলাম, এটা দাঁড়িয়ে দিলাম। দেখো একটা কিন্তু এই দিকে, তো এখানে কি আছে, দুটো জিনিস মুছে দেবো, এই অংশটা লালের এই অংশটা কিন্তু মুছে দেবো, এটা বসার জায়গাটা। দেখো এইচ দিয়ে কিন্তু একটা চেয়ার হয়ে গেল। আর অনেক কিছু হবে, যেমন এটা আমি আলাদা একটা করে দেখাই, এইচ হলো, ধরো এই যে এইচটা দিলাম, এটা আমরা কিন্তু এইভাবে এটা যদি যোগ করি, দেখো খুবই সাধারণ, ফ্ল্যাগ দিলাম, দেখো কিন্তু একটা মন্দিরের ছবি হয়ে গেল। মন্দিরটা এইভাবে মাথা নোয়া করে ঘুরছে, বাস। এটাকে যদি আমি আরেকটা সাইড করি, সাইডটাও করা যেতে পারে, সেক্ষেত্রে একটু অন্যরকম হবে, এইসব দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু আলাদা রকম করা। তাহলে আপাতত তোমাদেরকে এইচ দিয়ে আমি কিন্তু ছটা ছবি দেখালাম, এরপরে আই দিয়ে কিছু ছবি দেখাবো পরে ভিডিওতে।